আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতি যারা করেন তাদের বেশিরভাগ লোককে মানুষ বিশ্বাস করে না, কারণ এরা কথায় কথায় বিশ্বাস করে, কথায় কথায় তার নীতি বদলায়া ফেলে, কথা উল্টায়া ফেলে। যেমন আমাদের ইউনূস সাহেব, তিনি প্রথম এসে বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলছেন যে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে তিনি না। আমাদের আসিফ নজরুল সাহেব উপদেষ্টা, তিনিও একই সুরে কথা বলেছেন। কিন্তু গতকাল শনিবার আমরা কি দেখলাম? তারা তাদের নীতি বদলায় ফেললেন। এবং কেন বদলালেন? যে নাগরিক, জামাত, হেফাজত এদের চাপে তারা নথি স্বীকার করছেন, সারেন্ডার করছেন। তো এইটা হলো রাজনীতি। এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আগে, তারও বিরুদ্ধে অভিযোগ চাঁদাবাজি, সিট দখল, হ্যান ত্যান অনেক কিছু। কিন্তু অনেকে মনে করেন যে তাদের যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আদালতে গেলে এগুলো টিকবে না, এই নিষিদ্ধ। এখন গতকাল শনিবার সরকার সিদ্ধান্ত নিয়েছে, চাপের মুখে সিদ্ধান্ত নিয়েছে, সে নিতে বাধ্য হয়েছে যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ, তার কার্যক্রম নিষিদ্ধ। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী আনা হয়েছে এবং তাতে বলা হয়েছে যে রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন তাদের এবং তাদের সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে আদালত। এবং সেই সিদ্ধান্ত হয় গতকাল শনিবার। এখন 15 বছর শাসনে আওয়ামী লীগের কেউ কেউ অপরাধ করেছেন সত্য, কিন্তু এটা তো দলীয় সিদ্ধান্ত ছিল না, এগুলো ব্যক্তির দায়। এবং যত সরকার যখন এসছে সব সরকারের আমলে তাদের দলের কিছু নেতা কর্মী, মন্ত্রী, এমপি দুই নাম্বারই করছেন, জেলে গেছেন, কেউ মাপ পেয়ে গেছেন। এগুলো বাংলাদেশের রাজনৈতিক কালচার হয়ে গেছে। এবং সব সরকারের আমলে খুঁজলে আপনি প্রচুর লোক পাবেন এগুলো। এখন ব্যক্তির দায় যদি আপনি দলের উপর চাপান, দলকে শাস্তি দেন, সেটা কতটুকু যৌক্তিক, সেটি আদালত মানবে কিনা? এখন সরকারের হাতে ক্ষমতা আছে, সে ক্ষমতা ব্যবহার করে হ্যাঁ ওই একটা কিছু করতে পারে, কিন্তু এগুলো আদালতে চ্যালেঞ্জ হলে এগুলো টিকবে না। এখন কথা হচ্ছে লোকজন তো আওয়ামী লীগ তো আদালতেই যেতে পারছে না। আওয়ামী লীগের পক্ষে কেউ মব করতে চাইলে তার গণপিটুনি, মারধর, বিভিন্ন ধরনের সমস্যা, হুমকি দামকি। এটা নাকি গণতান্ত্রিক দেশ। এখন আওয়ামী লীগের কিছু লোক অবশ্যই অন্যায় করেছে। এখন সরকারও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে তারাও অন্যায় করেছে, কারণ এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার, সভা সমাবেশ করার অধিকার। কিন্তু এটা গভর্নমেন্ট একটা ছুতা দিয়ে এগুলো করছে। যেমন জামাতকে করা হয়েছিল, তারা একই কায়দায় আওয়ামী লীগকে করতেছে, মানে বুমেরাঙ্গের মতো। অবশ্য আওয়ামী লীগ এমনিতেই কার্যক্রম করতে পারছে না 5 আগস্টের পর থেকে। এখন আইন করে এটা বন্ধ করা মানে না করা, এগুলো সমানই আওয়ামী লীগের জন্য। এখন প্রশ্ন হচ্ছে এইভাবে আওয়ামী লীগকে আপনি রোধ করতে পারবেন কিনা, পারা যাবে কিনা?
এখন পথ রোধ করতে গিয়ে সরকার কিন্তু অবচেতন মনে নিজেরাই পথ তৈরি করে দিচ্ছে আওয়ামী লীগের। এখন আওয়ামী লীগ এতদিন কিন্তু দ্বিধাগ্রস্ত ছিল যে কি করবে কি করবে না, কি করা উচিত, হ্যাঁ, তারা একটা পিছুটানের মধ্যে ছিল। এখন কিন্তু তাদের লক্ষ্য ঠিক হয়ে গেল। এখন তারা বুঝতে পারলো যে তাদের কি করা উচিত। তাদের বুঝতে এখন কোনো অসুবিধা নাই যে দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে, এখন তাকে সামনে স্টেপ দিতে হবে। এবং হয়তো আওয়ামী লীগ সেটাই করবে, do or die. এবং এই সিদ্ধান্ত নিতে কিন্তু সরকারই তাদেরকে সহযোগিতা করল এই ডিসিশনের মাধ্যমে। এখন তাতে কিন্তু কারো লাভ হোক আর না হোক, আওয়ামী লীগেরই লাভ হয়েছে। কিন্তু আওয়ামী লীগের লাভ হলে হেরে যাবে কারা? হেরে যাবে রাষ্ট্র, হেরে যাবে জনগণ, হেরে যাবে দেশ। কারণ কোনো একটা অন্যায় করলে, যেই করুক না কেন, এটা রাষ্ট্রকে এফেক্ট করে, মানুষকে এফেক্ট করে। আপনি রাজনীতির সমাধান কিন্তু রাজনৈতিকভাবে করতে হবে। আপনি যদি জ্যানতেন উপায়ে চাপে পড়ে হ্যাঁ গা বাঁচাইতে একটা কিছু করে ফেলেন, এটা তো ভালো লক্ষণ নয়। এবং সামনে নিশ্চয়ই এই যে পর্যায়ে সরকার এগুচ্ছে, এই পর্যায়ে যদি এই ধারা যদি অব্যাহত থাকে, আপনি ধরে নেন বাংলাদেশের কিছু হোক আর না হোক, গণতন্ত্রের উন্নয়ন হবে না, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হবে। এবং এই 5 আগস্টের যে স্লোগান, যে স্বৈরাচারের নিপাত যাক, হ্যাঁ গণতন্ত্র মুক্তি পাক, আসলে গণতন্ত্র মুক্তি পাবে কিনা, না গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে আবার প্রবলভাবে, এটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।